আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় ভাই বোন, আশা করি ভালো আছেন। আপনি যদি আমাদের আলইলম টিভি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে বিভিন্ন বিষয়ে দোয়া, দরুদ, নামাজ ইত্যাদি শেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইসলাম সম্প্রসারণ ও প্রচারের উদ্দেশ্যে আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করুন। আজকে আমরা এমন একটি দোয়া নিয়ে আলোচনা করব যেই দোয়া প্রত্যেকটা মানুষের জন্য বিশেষ প্রয়োজন, যেই দোয়ার মাধ্যমে আপনি জালেমদের হাত থেকে নিষ্কৃতি পেতে পারেন এবং আপনার শত্রুদের হাত থেকেও নিষ্কৃতি পেতে পারেন। বিশেষ করে বিভিন্ন দেশের মানুষ বিভিন্ন রকম ইস্যু নিয়ে চিন্তায় থাকেন, তাই বর্তমান সময় আমাদের এই দোয়াটা বেশি বেশি করে আমল করা দরকার বিভিন্ন রকম বিপদ থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য। প্রিয় ভাই বোনেরা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সময় এই দোয়াটা পড়েছিলেন যেই রাত্রিতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করছিলেন। হিজরতের রাত্রিতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গুহার মধ্যে লুকিয়েছিলেন, সেই সময় দুইজন শত্রু একেবারে গুহার দরজার সামনে গুহার মুখে এসে দাঁড়ালো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উদ্বিগ্ন হয়ে উঠলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা, ভয় করো না, আল্লাহ আমাদের সাথে আছে। আর এই দোয়াটা আমল করলেন। এবং ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসালামকে যখন আগুনের মধ্যে ফেলা হলো, অর্থাৎ নমরুদ যখন ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসালামকে আগুনে নিক্ষেপ করলো, তখন জিব্রাইল আলাইহি সালাতু ওয়াসালাম এসে বললেন, কোনো সাহায্য লাগবে? ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসালাম ওই আয়াতটা বা ওই দোয়াটা পড়লেন। পড়ার সঙ্গে সঙ্গে আগুন ঠান্ডা হয়ে গেল। প্রিয় ভাই বোনেরা, শুধুমাত্র এতটাই নয়, বড় বড় রসুলগণ এবং সাহাবি তাবেঈনরা এই দোয়া আমল করেছেন, এই দোয়া পড়েছেন বিপদের সময়ে আর বিভিন্ন রকম বিপদ থেকে উদ্ধার হয়েছেন। তাই দোয়াটা কি এবং কোন কোন সময়ে আমল করে বিপদ থেকে উদ্ধার হয়েছেন জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পবিত্র কোরআনে সূরা আল ইমরানের একশো তিয়াত্তর নম্বর আয়াতে বর্ণনা হয়েছে, যখন যুদ্ধের পর মুসলমানদেরকে ভয় দেখিয়ে বলা হলো, মানুষ তোমাদের বিরুদ্ধে জমায়েত হয়েছে, তোমরা তাদেরকে ভয় করো। এ সময় সাহাবীরা বললেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। অর্থাৎ সাহাবাই কেরাম এই আয়াত পড়ার সঙ্গে সঙ্গে মুসলমানদের দুশ্মনেরা, সাহাবীদের দুশ্মনেরা চলে গেল, আর সাহাবাই কেরাম তারা আল্লাহর অনুগ্রহ ও অনুপাত নিয়ে ঘরে ফিরে গেল, কোনো ক্ষতি তাদের হয়নি। অর্থাৎ যারা আল্লাহকে যথেষ্ট মনে করে আল্লাহ তাদের যথেষ্ট হন। যেই ঘটনা আগে বললাম, ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামকে যখন নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করলো, তখন জিব্রাইল আলাইহি সালাতু ওয়াসসালাম এসে বললেন, কোনো সাহায্য লাগবে? ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম বললেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। তার ফলাফল হলো আগুন হয়ে গেল নিরাপদ, ঠান্ডা ও ফুলের বাগান। এই দোয়া দেখিয়ে দিল মানুষ সাহায্য করুক বা না করুক, আল্লাহ থাকলেই যথেষ্ট। তাই প্রিয় ভাই বোনেরা, বর্তমান সময়ে প্রত্যেক মুসলমানের জন্য এই দোয়া পড়া, এই দোয়া আমল করা জরুরি। এমনকি সাহাবিরাও এই দোয়া গুরুত্ব সহকারে আমল করেছেন। চারজন শ্রেষ্ঠ সাহাবাদের মধ্যে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন একজন। সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খিলাফতে ছিলেন, তিনি যখন বাদশাহ ছিলেন, তখন সেই সময় কোনো বড় ফায়সালা নিতে গেলে এই দোয়া আগে পড়তেন, তারপরে বড় ফায়সালা নিতেন। এবং হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধক্ষেত্রে যাওয়ার আগে এ দোয়া বলতেন, কারণ তাদের বিশ্বাস ছিল অস্ত্র নয়, সৈন্য নয়, কার্য সাধক আল্লাহ। তাই প্রত্যেক মুসলমানদেরকে বিপদ আপদ থেকে, সমস্ত রকমের বালা মুসিবত থেকে বাঁচানোর মালিক হচ্ছেন আল্লাহ। তাই আমাদের উচিত বেশি বেশি করে এই দোয়া আমল করা। এই দোয়া কখন পড়লে সবচেয়ে বেশি উপকার হয়? প্রিয় ভাই বোনেরা, এই দোয়া আপনি যখন দুশ্চিন্তা বা মানসিক চাপে থাকবেন সেই সময় এই দোয়া বেশি বেশি করে পড়ুন, এবং ঋণ বা আর্থিক সমস্যায় থাকলে এই দোয়া পড়ুন। অন্যায়কারী শত্রু বা হিংসুকের ভয়ে এই দোয়া পড়ুন। আল্লাহ তাআলা অন্যায়কারী শত্রু বা হিংসুকের থেকে আপনাকে হেফাজত করবেন। রোগ ব্যাধি ও শারীরিক কষ্টে থাকলে এই দোয়া পড়ুন। অচেনা জায়গায় ভ্রমণে গেলে, কোনো জায়গায় যেই জায়গা আপনার জন্য অপরিচিত, আপনি যদি এমন জায়গা চলে যান তো কোনো ভয় না করে আল্লাহর উপরে ভরসা রেখে এই দোয়া পড়ুন। ঝামেলা, মামলা, মোকদ্দমা বা কোনো কেস কাচারি, বিপদ আপদের মুহূর্তে আপনি এই দোয়া পড়ুন। নেক আমলের পর আল্লাহর উপর নির্ভর করতে আল্লাহ তাবারক তাআলা নিজে বলেছেন, কারণ দোয়াটি ঘোষণা করে আল্লাহ সব কিছু তোমার হাতে, আমি তোমারই উপর ভরসা রাখলাম।
প্রিয় ভাই বোনেরা, এই দোয়া শুধু পড়লে হবে না, এই দোয়া আমাদেরকে তিনটা বিষয় শেখায়, তিনটা জিনিস শেখায়। এক নম্বর হচ্ছে আল্লাহর উপর ভরসা রাখা। আমরা এই দোয়া পড়ব এবং আন্তরিকতার সাথে পড়ব, কাই মনোবাক্যে গভীর মনোযোগ সহকারে এই দোয়া পড়ব আল্লাহর উপরে ভরসা রেখে। দু নম্বর, ফলাফলের মালিক আমরা নয় আল্লাহ, এই কথার প্রতিও বিশ্বাস রেখে এই দোয়া পড়ব। তিন নম্বর, মানুষ সাহায্য না করলেও আল্লাহর রাস্তা কখনো বন্ধ হয় না, এই কথার প্রতি আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস থাকলে আল্লাহ অসম্ভবকে সম্ভব করেন। এই দোয়া হতাশ মানুষকে শক্তি দেয়, এই দোয়া মমিনকে সাহসী করে তোলেন। তাই আমরা এই দোয়া আল্লাহর উপরে ভরসা রেখে কাই মনোবাক্যে গভীর মনোযোগ সহকারে আমল করব ইনশাআল্লাহ। এই দোয়া পড়ার নিয়ম বা পদ্ধতি: প্রথমে এই দোয়া পড়তে গেলে বিসমিল্লাহ পড়ে নিতে হবে। তারপর ধীরে ধীরে অন্তর থেকে বলতে হবে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, Niamal mawla ওয়া নি'মান নাসির, কমপক্ষে সাত থেকে দশ বার। শেষে আল্লাহর কাছে নিজের সমস্যার কথা নিজের ভাষায় বলতে হবে এবং যে কাজ করবেন সেই কাজে পূর্ণ ভরসা রাখতে হবে আর ফলাফল আল্লাহর উপর ছেড়ে দিতে হবে। এক ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রসুলুল্লাহ, আমার উপর অন্যায় হয়েছে, কেউ নেই আমাকে সাহায্য করার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল বলো? ব্যক্তি বললেন, না। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে আল্লাহকে যথেষ্ট মনে করে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যান। এই ব্যক্তি দোয়াটি পড়তে থাকলেন। এক সপ্তাহের মধ্যেই তার সমস্যা এমনভাবে সমাধান হলো যা সে কল্পনাও করেনি। প্রিয় ভাই বোনেরা, মানুষ বদলে যায়, রিজিক কমে যায়, পরিস্থিতি জটিল হয়, কিন্তু আল্লাহর ক্ষমতা কখনো কমে না। তাই যে কোনো বিপদে, দুঃসময়ে, আধারে, দুশ্চিন্তায় আল্লাহর দিকে ফিরুন এবং বলুন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, Niamal mawla ওয়া নি'মান নাসির। এটাই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে, আপনার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট হয়ে যাবেন। তাই প্রিয় ভাই বোনেরা, এই দোয়াটি বেশি বেশি করে নিজেরা আমল করুন এবং অন্যদেরকেও এই দোয়া শিখিয়ে দিন, যার দ্বারা বিপদ আপদ থেকে পুরো উম্মতে মুহাম্মাদি বেঁচে থাকতে পারে। আর বিভিন্ন বিষয়ে আরও দোয়া শেখার জন্য, জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।